7 জেনারেশন laptop আছে ডুয়েল কোরের, একেবারে ফ্রেশ কন্ডিশন, 8 জিবি র্যাম, DDR4 ভেরিয়েন্টের, উইন্ডোজ 10, 11 সবই চলবে। আপডেট ল্যাপটপ, যে কোনো কাজ করতে পারবেন। 8 128 জিবি দিয়ে ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 15,500 টাকা। 15,500 টাকা চমৎকার টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ পাবেন। চলে আসবেন, এরকম অসংখ্য মডেল কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। প্রচুর ল্যাপটপ চলে আসছে ফারুক IT সলিউশনে। জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, একেবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ, নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে পাবেন। 11 জেনারেশন i5-এর ল্যাপটপ, 16 জিবি র্যাম দিয়ে খুবই অফার প্রাইসে থাকবে। চলে আসবেন ফারুক IT solution, সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফ থাকে না। মিরপুর 10 নম্বর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ডিটেলস জেনে।
360 ডিগ্রি নেবেন।
ল্যাপটপ আছে একেবারে ফ্রেশ কন্ডিশনে, 8 256 জিবি দিয়ে 1030 G4-এর মডেল। যারা সুপার অ্যামোলেড ডিসপ্লেতে 360 ডিগ্রি ভালো ল্যাপটপ চাচ্ছেন, এখনই চলে আসতে পারেন ফারুক IT solution. আমাদের কাছে প্রায় 60 থেকে 70টা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল।
সারফেস রয়েছে।
ল্যাপটপ 4 রয়েছে, 11 জেনারেশন কোর i5, 8 256 GB দিয়ে একেবারে নতুন ল্যাপটপ রয়েছে, একেবারে brand new condition Surface laptop 4 11 generation। এছাড়া সারফেস ল্যাপটপ 3, 2 সব ধরনের মডেল কিন্তু ফারুক IT solution এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয়। কম প্রাইজে ডেলের 8 জেনারেশন ল্যাপটপ আছে অনলি 26,900 টাকায়, যেটা 8365U, যেটা 4.10 গিগাহার্টসের সর্বশেষ ভার্সনের 8 জেনারেশনের i5 processor এবং 8 256 জিবি দিয়ে কার্বন ফাইবার বডি দিয়ে একেবারে নতুন ল্যাপটপ পাচ্ছেন 26,900 টাকায়। খুবই চমৎকার কালারের ল্যাপটপ আছে, 11 জেনারেশনের পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের, যেটা ডুয়েল এসএসডি ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার। এগুলো বিভিন্ন কালার দিয়ে, প্রায় 7-8টা কালার দিয়ে 360 ডিগ্রি যে ল্যাপটপটি পাবেন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে অনলি 16,900 টাকা। 16,900 টাকা চমৎকার ল্যাপটপ, যে কোনো কাজ করতে পারবেন, 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। চলে 11 জেনারেশন ল্যাপটপ হবে Dell Latitude 7320, 7320 carbon fibre body দিয়ে 11 জেনারেশন একদম স্লিম লাইট ওয়েট ল্যাপটপটি হবে। 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একটা স্লটে 16 জিবি আছে, চাইলে র্যাম আপডেট করতে পারবেন। 256 জিবি এসএসডি দিয়ে 11 জেনারেশন i5 ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি 38,900 টাকা। 38,900 টাকা 11 জেনারেশন i5 11 generation পাচ্ছেন। খুবই অফার প্রাইসে ল্যাপটপ পাচ্ছেন অনলি 38,900 টাকায়। G7-এর মডেল, 10 জেনারেশন কোর i5, 8 256 GB, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এলিট বুকের 840 G7 model, একেবারে A+ গ্রেডের ল্যাপটপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ, এবং প্রত্যেকটা ল্যাপটপে আপনি ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। চলে আসবেন ফারুক IT solution. এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলের ল্যাপটপ আছে, খুবই অফার প্রাইসে পাবেন, একদম ফেব্রুয়ারি মার্চ জুড়েই কিন্তু ডিসকাউন্ট থাকবে। ভিউয়ার্স, 26,900 টাকা 8 জেনারেশনের 7300 ল্যাপটপ, একেবারে fresh condition, nano bezel display দিয়ে, প্রায় 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, কার্বন ফাইবার বডি দিয়ে ল্যাপটপটি পাচ্ছেন 8 256 জিবি দিয়ে অনলি 26,900, সাথে তিনটে গিফট এবং bag, mouse, charger, original charger থাকবে, প্লাস ল্যাপটপটি আপনার নগদের পাশাপাশি চাইলে ইএমআইতেও কিন্তু পারচেস করতে পারবেন। চলে আসবেন ফারুক IT সলিউশনের সপ্তাহে যে কোনো দিন। ভিউয়ার্স, প্রচুর ল্যাপটপ চলে আসছে, যেমন সারফেস ল্যাপটপ 2, ল্যাপটপ 3 এবং ল্যাপটপ 4, তিনটে মডেলই অ্যাভেলেবেল পাবেন, একেবারে brand new condition. Surface laptop 2 দিচ্ছি আমরা অনলি 36,000 টাকা। 36,000 টাকা সারফেস ল্যাপটপ 2, 8 জেনারেশন i5-এর ল্যাপটপ এবং সারফেস ল্যাপটপ 3, 4 দুটোই অ্যাভেলেবেল। নতুন ল্যাপটপ নিতে চাচ্ছেন কিন্তু বাজেট কম, আপনাদের জন্য এই মডেলটি, এটা 4 ভাগের 1 ভাগ দামে আপনাদেরকে দিব। নতুনের 4 ভাগের 1 ভাগ দামে আপনি এই ল্যাপটপটি পাবেন। একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ, G8-এর, এইচপি প্রোবুকের, একদম মেটালিক বডি, রাইজেন 5-এর মডেল, রাইজেন 5-এর 5600 সিরিজ, যেটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। এবং এই ল্যাপটপটা 16 512 জিবি দিয়ে এবং 16 এমবি ক্যাশ, যে কোনো কাজ সেকেন্ডের মধ্যে করতে পারেন, 3 সেকেন্ড লাগে ল্যাপটপ ওপেন হইতে। খুবই অফার প্রাইসে দিব, একদম নতুন ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি 43,500 টাকা। অনলি 43,500 টাকার সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। তিন জেনারেশন ল্যাপটপ, যেটা এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে, এটা হচ্ছে জেন 4, জেন 4, জেন 3 দুটা মডেলের এই ওয়ারেন্টি রয়েছে 3 বছর করে। যারা জেন 4টি নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে 23,900 টাকা। যারা জেন 2টি নেবেন, 360 ডিগ্রি কিন্তু এটা, 8 জিবি র্যাম, DDR4-এর 4800 মেগাহার্টসের DDR5 RAM ব্যবহার করা হয়েছে, DDR5-এর 4800 মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, 360 ডিগ্রি, 128 জিবি দিয়ে একেবারে একবার চার্জ দিলে আপনি সারাদিন ব্যবহার করতে পারবেন। ল্যাপটপগুলো এখনও 3 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়ে প্রাইস থাকছে অনলি 23,900 টাকা। জেন 2টি থাকছে 21,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট দিয়ে এবং।